এবার অন্যান্য সংবাদ ক্রমবর্ধমান উষ্ণতার সহনীয় মাত্রায় রাখতে সবুজ বেষ্টনী করার অংশ হিসেবে রাজশাহীতে ও বিতরণ করেছে প্রকৃত জীবন ক্লাব কর্মসূচি ঘিরে ধরিত্রী রক্ষার দায় থেকে হাজার প্রাণের মিলন মেলায় পরিণত হয় রাজশাহী কোট একাডেমি ও প্রত্যাশা আইডিয়াল একাডেমি সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে পরিবেশ সুরক্ষায় সবুজায়ন অভিযান আরও বেগবান হবে প্রত্যাশা সংশ্লিষ্টদের আবু সালে মোহাম্মদ ফাতার তথ্য ভিডিও চিত্র আফরোজা হাসির রিপোর্ট জলবায়ুর বিরূপ প্রভাব মোকাবেলায় সবুজে সাজাই বাংলাদেশ স্লোগানকে ধারণ করে দেশব্যাপী ব্যাপক হারে বৃক্ষরোপণ করছে প্রকৃতি ও জীবন ক্লাব এরই অংশ হিসেবে বাংলালিংকের সহযোগিতায় রাজশাহীতেও সবুজায়ন অভিযান সবুজে সাজাই বাংলাদেশ এই প্রতিপাদ্যে রাজশাহী জেলায় বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেছে প্রকৃতি জীবন ক্লাব এই যে রাজশাহী আমের জন্য কিন্তু একটা বিখ্যাত জেলা সবাই কিন্তু আমরা রাজশাহীর আম নিয়ে সব সময় কথা বলি এখানে কিন্তু যেমন আমের মহত্ব আছে এখানে কিন্তু অন্যান্য গাছও লাগাতে হবে পনেরো হাজার কিলোমিটার যদি একটি গাড়ি চলে সেখান থেকে যে ধরনের কার্বন নিঃসরণ হয় একটি পূর্ণ বয়স্ক গাছ সেটা কিন্তু শুষে নিতে পারে এই যে কার্বন শুষে নেওয়ার ব্যাপারটা শুধু যে গাছ আমাদের অক্সিজেন দিচ্ছে তাই নয় কিন্তু বায়ুর থেকে এই দূষিত পদার্থও কিন্তু সে শুষে নিচ্ছে আসুন এই বর্ষায় আমরা বাংলাদেশটাকে সবুজে ছেয়ে ফেলি এবং বৃক্ষের আচ্ছাদনে

এমন উদ্যোগ পরিবেশের টেকসই উন্নয়নে সহায়ক হবে প্রত্যাশা বিশিষ্ট জনদের যদি একটা করে গাছ লাগানো হয় তাহলে অবশ্যই আমাদের বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য বর্ধন হবে এই গাছ রোপণ করলেই আমাদের প্রকৃতির প্রাকৃতিক ভারসাম্য ধরিত্রী রক্ষার দায়বদ্ধ থেকে বৃক্ষরোপণ কর্মসূচি অব্যাহত রাখবে প্রকৃতি ও জীবন ক্লাব এই বৃক্ষরোপণের মধ্য দিয়ে রাজশাহীতে সবুজ ভরে উঠবে এবং আমরা আমাদের যে প্রতিপাদ্য সবুজ সাজাই দেশ এটি সার্থক হবে ইট পাথরের অট্টালিকায় এই পৃথিবী ঘেরা ভেবে দেখুন এরই মাঝে বিক্ষ শুধু গাছ রোপণই নয় বরেন্দ্র অঞ্চলের ভূপ্রকৃতির উন্নয়নে এর পরিচর্যায় সবাইকে এগিয়ে আসার আহ্বান পরিবেশবাদীদের